করি। এই তো সময় হয়েছে প্রভু রামচন্দ্র চরণে পুষ্পার্ঘ নিবেদন করব। ও নমনং লক্ষ্মণ মা সীতায় নমঃ। ওম নমনং লক্ষ্মণ মা সীতায় নমঃ। ওম রমণং লক্ষ্মণ মা সীতায় নমঃ। জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় শ্রীরাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম
কোথায় পবনন্দন? হে পবনন্দন,
জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
পবনন্দন,
কে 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 যেন পবনন্দন হনুমান হনুমান বলে চিৎকার করে, এই যেন বিপদে পড়েছে, তাই এমন কানে ছুটে যাব তোর নিকটে।
হে পবনন্দন,
মা, তোমার চরণে শতকোটি প্রণাম মা।
বড় দুঃখ পেয়ে তোমায় বড় দুঃখ পেয়ে তোমায় স্মরণ করেছি।
মা গো, অসময় কেন আমায় ডেকেছো মা?
তোমায়
প্রভু রামচন্দ্র চরণে পুষ্পার্ঘ নিবেদন সমাপ্ত হয়নি মা, কি জন্য ডেকেছো বলো মা?
তোমায় যেতে হবে কালীদহে।
কালীদহে?
হ্যাঁ, চাঁদের চোদ্দখানা তরি তোমায় করতে হবে ভরাডুবি।
অর্থাৎ একই বললে মা, চাঁদ সদাগর বাণিজ্য সমাপ্ত করা সেই, সত্য রাজার মাঝগণ নিয়ে আমি ভরা ঢুবি করবো মা?
তারপর
না, আমি ক্ষমা করো মা, ক্ষমা করো, আমি যে পাপের ভাগি হয়ে যাবো মা।
কেন পারবে না? পাপের ভাগী, পাপের ভাগী তো আমি।
হ্যাঁ মা,
শুধুমাত্র তুমি আমার কাজ করে দেবে।
তাই হবে মা, তোমার আদেশ শুনে যাবে, আমি যাবো কালী হয়ে চাঁদ সদাগরে আমি চোদ্দ টাকা ভরা ডুবি করবো।
যাও।
জয় শ্রীরাম।
চলে গেল বামনন্দন, কিন্তু চাঁদ চাঁদ আনন্দে মেতে রয়েছে। এই সুবর্ণ সুযোগে একবার একবার ছড়িয়ে যাবো চাঁদের হস্তে পুজো নিতে। চাঁদ যদি আমায় সেই ইচ্ছায় পুজো দেই, চাঁদের চোদ্দখানা তরি হবে মঙ্গলই। আর যদি আমায় পুজো না দেয়, চাঁদের চাঁদের হবে ওই চোদ্দখানা তরির অমঙ্গল।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। যে লীলার করেছিলাম আমি সরু জানি না কবে হবে তার জবনিকা, সেই আশায় এখনো বুক বেঁধে বসে আছি। তাই তো দেখি কি ঘটে।
পিতা, পিতা,
একে মনসা কাঁদছো কেন?
হেরে গেছি পিতা, আমি হেরে গেছি।
কেন?
হয়তো আমি মর্তের বাড়িতে আর পুজো পাবো না।
কে বলেছে বুঝে পাবে না?
তোমার ভক্ত
আমার মন আশা কখনো বিফলে যাবে না।
পিতা,
অবশ্যই তুমি বিশ্ব মাঝের হবে বিশ্ব পূজিত।
পারবো না।
জটা জট বিমণ্ডিত হার মালা গলে, কপালে জ্বলি অগ্নি অর্ধচন্দ্র আকারে, ভিক্ষা পাত্র করে করে যায় গৃহস্থের দ্বারে বলি মাগো দাও না দুটো ভিক্ষে। সে মহান যোগী যে আশা করেছে সে আশা কখনো নিষ্ফল হবে না। বলো মা, বলো।
কিন্তু চাঁদ, চাঁদ আমায় কি বলেছে জানো?
কি কি
যে পদ্মাবতী তোমার চরণে আমি পুজো নিবেদন করতে পারবো না।
অন্যায় তো কিছু বলেনি
পিতা, আজ আমি মনস্থ করেছি,
সে ন্যায়াধীশ, সে অন্যায় কিছু বলেনি। মাগো, বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হবে। কখন কি সন্তান চাঁদকে বলেছ? ওরে পুণ্যতা বাঁচা বলে চাঁদ সদাগর আসিয়াছে মাতৃত্ব দাবি নয় তব সম্মুখে, বসাইয়া মাতৃক্রোড়ে দাঁড়িয়ে বসে আসিস তপশিরে। শুধু পুজো চাইলে হয়?
চেয়েছিলাম,
তুমি মা, তুমি প্রকৃতি, জন্ম দিলে মা হওয়া যায় না।
চেয়েছিলাম।
মায়া মমতা প্রেমে ভালোবাসা, এই তো একটা মা। তাই মা মমতাময়ী, একাক্ষরী শব্দ মা, সে মায়ের কখনো অবমাননা করতে হয় না।
হ্যাঁ,
বলো মা, কি অভিপ্রায় তব?
আমি মনস্থ করেছি কি জানো?
কি?
যে চাঁদ সওদাগর দক্ষিণ পাট বাণিজ্য সমাপ্ত করেছে, সে তার চোদ্দখানা তরি নিয়ে এখন কালীদহে। তাই আমি তার চোদ্দখানা তরি আমি ভরাডুবি করতে চাই।
অসম্ভব!
এ হতে পারে না।
কেন
সে আমার ভক্তপুত্র চাঁদ সদাগর, সে শিব পূজারী, শিবানী পূজারী, সুন্দর সকাল মতো জপ করে, তারপরে সেবা নেয়।
পিতা? হ্যাঁ,
তারপরে আমি কেমন করে কেমন করে ভক্তপুত্র চাঁদ সদাগর এক এক করে চোদ্দ তরি করতে বলবো সলিল সমাধি, এ অন্যায়।
কিন্তু আমার আত্মবিশ্বাস যে চাঁদের চোদ্দখানা তরি আমি ডুবি করলেই হয়তো চাঁদ আমায় ছয় ছয় পুজো নিবেদন করতে পারে।
এই কিন্তু মাগো, একদিকে আমার কন্যা মানস কন্যা মনসা, অপরদিকে ভক্তপুত্র চাঁদ সদাগর।
পিতা
কন্যার জন্য আমি আমার ভক্তপুত্র চাঁদ সদাগর কেমন করে বিপদে ফেলে দিই।
হইও না।
তবু বিশ্ব মাধানে তোমাকে বিশ্ব পূজিতা করতে চাই, সেই জন্য তোমার সৃষ্টি মনে রেখো, আদেশ প্রদান করছি বটে চোদ্দ তরি সলিল সমাধি করার জন্য।
কি? হ্যাঁ তাই,
সত্তর হাজার নাবিক, পণ্ডিত সুমা, এদের যেন কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ তারপর আমি কি কি বলো?
মনে রেখো, চাঁদ সদাগর যদি মৃত্যু বরণ করে নেয়,
হ্যাঁ
বিশ্ব মাঝে কখনো বিশ্ব পূজিত হতে পারবে না।
আমি কখনো চাইবো না।
তাই সলিল সমাধি করবে বটে,
হে পিতা,
যেন চাঁদের কোন রূপ ক্ষতি না হয়, চাঁদ যেন বেঁচে থাকে।
তাই হবে, তুমি আমায় অনুমতি দাও।
আমি আদেশ প্রদান করলাম এক এক করে চোদ্দ তরি সলিল সমাধি করতে। পূর্ণ হোক মনে মনে বাসনা, যে কারণে মানুষের সৃষ্টি ধীরে ধীরে সমস্ত সমস্ত কিছু মিলে যাচ্ছে। এক মা পূজার মণ্ডপে এসে দান দক্ষিণা দশটি টাকা দিয়েছেন। মাগো, তোমার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করব, যে সমস্ত ভক্তরা তোমার মণ্ডপে এসে দান দক্ষিণা দিচ্ছেন তাদের তুমি ভালো করো, মঙ্গল করো।
এক এক করে সমস্ত তরি বাইতে বাইতে কান্ডারেরা বিশ্রাম নিচ্ছে। ওই তো দেখতে দেখতে পূর্ব দিকে রক্তিম সূর্য উদয় হবে। আবার সমস্ত বাণিজ্য তরিতে পাল তুলে দিয়ে আমি আমার চম্পকে ফিরে যাব। যে দেখ মানবের চিরময় তুই চন্দ্রধর বণিকের কাছে পুজো নিবি না, তোকে আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে দেব না। তোর সর্প নিয়ে এত দর্প আমি চূর্ণ করে দেব, তবু আমি তোকে দেবী হতে দেব না।
জয় শ্রীরাম।
চন্দ্রধর,
কে কার ওই করুণার্ত স্বর ভেসে আসে আমার কর্ণকুহুরে? ভক্তির নিস্তব্ধ মাঝে কার সকরুণ বাণী হইতেছে ধ্বনিত? কে কে অলক্ষ্য থেকে কহিতেছে চাঁদ?
আমি তোমার মা চন্দ্রধর।
মা, ওগো আমার আত্মা শক্তি জগতে জননী মাগো, তোমারই অসীম কৃপায় দেখতে দেখতে আজ আমার দক্ষিণ পাটন বাণিজ্য যাত্রা সমাপ্ত হয়েছে। শুধু কি তাই, কালীদহে আমার সমস্ত তরি নিয়ে পৌঁছেছে মা। সবই তোমার কৃপা মা, তোমারই কৃপা।
হে চন্দ্রধর, আমি তোমার মা আরাধ্য দেবী চণ্ডী নই।
তবে তবে কে কি বা তোমার আত্মপরিচয়?
শোনো আত্মপরিচয়, আমি অন্য কেউ নই,
কে তুমি অদৃশ্য নারী?
আমি শিব তনয়া মনসা।
মনসা
এই চন্দ্রধর,
প্রাণান্ত চন্দ্রধর মণি, তোর চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ছুড়ে দেবে না, তোকে দেব না আমি হৃদয় মাঝারে ঠাই।
হ্যাঁ চন্দ্রধর, চাঁদ,
তুই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবি না।
চাঁদ,
পুজোর বিনিময় তোকে দেবো আমি এ তলের প্রহর।
এই মানব হয়ে তোর এত অহংকার, তোর অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করবো। চাঁদ,
তুই কেন এসেছিস?
পুজো নিতে, পুজো দিলে
পুজো দেব, কিন্তু বিনিময় বিনিময় তুই কি দিবি?
যদি করে আমার পুজো, ফিরিয়ে দেবো তোমার ওই মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ তোর পুজো কি
চাঁদ, এই
মনে পড়ে, মনে পড়ে সেদিনের কথা, ওই গভীর অরণ্যে চাঁদের সদনে সাজালে রূপের পসরা, আর আমি আমি সেদিনই তো রূপে মুগ্ধ হয়ে লোভে লালসায় আমি ভুলে গেলাম আমার ইষ্ট দেবতা মহাদেবের কথা।
কোন দিন চাঁদ,
ওরে পতিত,
চাঁদ
ওরে দেহ পসারেনি, তুই কেড়ে নিয়েছিস আমার মহাজ্ঞান মন্ত্র। আর কে দিবি?
ওরে নারী লোভিতা সৌদাগর, যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার ওই মৃত ওঝা ধনুন্তরীয়।
আর কে দিবি? কে দিবি?
যদি করে আমার পুজো, অবশেষে আমি ফিরিয়ে দেবো তোর একে করে ছয়টি পুত্র।
চুপ কর, এই চুপ কর। সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলি ছুড়ে দিয়ে আমি ফিরে পাবো আমার এক এক করে ছয়টি সন্তান, ফিরে পাবো আমার এক এক করে ছয়টি বৌমার সীমন্তের সিঁদুর। তবে তবে অন্তরে কেন এত বিদ্বেষ, কেন এত প্রতিহিংসা? সামান্য পুষ্পাঞ্জলি ছুড়ে দিয়ে আমি সমস্ত কিছু ফিরে পেতে চাই। তাই দাঁড়াও, দাঁড়া তোর পদ্ম শোনা শোনা, যাকে দেব নতুন দেবীর স্বীকৃতি, তাকে একবার নয়ন ভরে দেখি কেমন মানিয়েছে।
দারুণ মানিয়েছে, দারুণ মানিয়েছে তোকে। হাজার হাজার সর্পজার অলঙ্কার, চার বছর স্বর্গে নয়, সামান্য একটা সিজুয়ার বেদিনী, সামান্য একটা নাগ লোকের নাগিনী, তুই চাঁদের হাতে পুজো নেবি রে? অন্তরে জ্বলছে প্রতিহিংসার আগুন, আজ আমি নেব চরম প্রতিশোধ।
না না,
এই মনসা
পুজোর পথের পথে ধুলি রে চাঁদ, ওরে দূর মধ্যে দুরাচার চার সৌদাগর, সামান্য রক্ত মাংস করা চাঁদ আর মনসার সাথে করিয়াছে বিষম বিবাহ।
বিশাল বিদ্যা করেছে প্রতিজ্ঞা।
হ্যাঁ,
এই হস্তে পূজে আমি দেব সুলপানি, সেই হস্তে না পুজিব তোর মতো চ্যাং করি কাহানি। পুজোর বিনিময় দেব পদাঘাত।
পুজো করো চরণে,
আচ্ছা,
মঙ্গল হবে তোমারে।
তুই তুই আমার মঙ্গল করবি?
পুজো করো চরণে, মঙ্গল হবে তোমারে। পুজো চারশো। আরে মামা বলে একবারই না করিব ক্ষমা আমি যে
তোকে
এই তো মাতার আদেশ পালন করার জন্য আমি কালিদহে এসেছি।
আরে মামা বলে একবারই না করিব ক্ষমা আমি যে
এই তো
ও যে দেবী না
ওরে প্রগল্পটিও সে মনেই
চন্দ্রধর,
হারবর ছলে সর্প নিয়ে দর্প করো তুমি। আমি আমার এক এক করে চোদ্দ তরি সত্য হাজার মাঝি মোল্লা নিয়ে যাবো চম্পকে।
তাই
হেতাল চষে তুলে দেবো হাতে হাতে, সর্প দর্প চূর্ণ করবো এই হেতালের প্রহর।
সে যে একটা সদাগর ঈশান কোণে মেঘ জমেছে, কোথায় জন্মান্তর মেঘ মিলে আবর্ত সাবর্ত পুষ্প বর্ষণ করো,
এই পারবি না। কালিদহের জল হলো তেরো তল, আর আমার ডিঙ্গা চোদ্দ তল।
বর্ষণ করো শিলা।
এই তো চোদ্দ টাকা আমি ডুবাবো।
ঈশ্বর, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল। দেখিতে দেখিতে চোখের নিমিষে ভীম ঝঞ্ঝা উঠিল চৌদিকে। কর কর মেঘের গর্জন, প্রচন্ড তরঙ্গ এই পর্বত সমান টলমল করিছে তরণী, যেন এক প্রলয় জলধি নাচিছে ভীষণ রবে উত্তম তাণ্ডবে। আসু তো পরম বিপদে পড়ি তব প্রিয় ভক্ত, ডাকি তোমায় কাতর কণ্ঠে, রক্ষ রক্ষ প্রভু, তুমি বিনা কে রক্ষিবা। বুঝেছি সবাই তোমাকে দেবাদিদেব বলে, সবাই তোমাকে জগৎ পিতা বলে, কিন্তু আজ বুঝেছি তুমি যে জগৎ পিতা নও, তুমি যে ত্রিকালদর্শী নও, তুমি যে উদাসীন।
সে কি চাঁদ কেন মা মা বলে কাঁদছে? আর বিলম্ব নয়, আমি ছুটে যাবো।
তাই মাকে আমি করিব আহ্বান।
ওই আমি আত্মা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো, আত্মা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো।
মাগো দেখা দাও জননী, দেখা দাও, দেখা দাও। এসেছো মা?
সে কি পুত্র কেন মা মা বলে তুই স্মরণ করেছিস?
মা, কালিদহে হারিয়ে গেল আমার এক এক করে তেরোখানা তরি, হারিয়ে গেল কত মাঝি মোল্লা, শুধু বেঁচে আছে আমার মধুকর ডিঙ্গা। তাই মধুকর ডিঙ্গায় আমি কান্ডারি রূপে তোমায় স্বাগত জানাই মা।
আর ভয় নেই পুত্র, তোর মধুকটিঙ্গায় আমি হব কান্ডারি।
চালাও তরি, জয় শিব শম্ভ,
জয় শ্রীরাম। মা মা গো!
এই পবনন্দন,
প্রণাম মাতা।
ভরাডুবি হয়েছে।
আমি তোমার আদেশ অনুযায়ী গেছিলাম কালদহে মা, তারপর তার ভরাডুবি করেছি মা, একমাত্র পারি আমি ওই মধুকর ডিঙা দুপটে।
হ্যাঁ, তুমি পারবে না পবনন্দন। কেন পারবে না জানো? আমার পিতার শিবলিঙ্গ রয়েছে ওই মধুকর ডিঙ্গায়, আর রয়েছে সোনাই পণ্ডিত,
আরো রয়েছে মা, সে রেখে মধুকর ডিঙা তো রেখে প্রধান কাণ্ড রূপে মা চণ্ডী।
মাতা চণ্ডিকা।
হ্যাঁ
তবে শুনে রেখো, তুমি প্রথমেই আমার পিতার শিবলিঙ্গ ওই কৈলাস ধামে পৌঁছে দেবে, আর ওই সোনাই পণ্ডিতকে তোমায় সুরক্ষিত জায়গায় পৌঁছে দিতে হবে।
তাই হবে মাতা, তাই হবে মাতা, তাই হবে মাতা।
তারপরে আমি তার ব্যবস্থা করব। তুমি বিশ্রাম করো। কি করবো আমি? ব্যর্থ, ব্যর্থ আমার দেবী বলে জন্ম না। পিতা, পিতা,
দেখি আমার কন্যা বারবার পিতা বলে ডাকে কেন?
পিতা, পিতা গো, পিতা, আমার বিমাতা চণ্ডিকা কান্ডারি রূপে রয়েছে মধুকর ডিঙ্গায়, তুমি ফিরিয়ে নিয়ে এসো পিতা।
কি হয়েছে, কি হয়েছে? তাই নাকি? তাই হবে। যে আদেশ আমি তোমাকে করেছি প্রদান, সে আদেশ অন্যথা হবে না।
হ্যাঁ,
চলো আমার সাথে।
জয় হর গৌরীর জয়।
কোথায় দেবী?
সে কি প্রভু, তুমি সর্বপ্রথমে আমার প্রণাম তুমি গ্রহণ করো।
হ্যাঁ, আয়ুষ্মতে বাবা, যশস্বী বাবা, তুমি কৈলাস পরিত্যাগ করে এখানে এসেছো কেন?
তুমি তো জানো ভক্তের ডাকে ভগবান কাঁদে। চাঁদ সওদাগর আজ বিপদে পড়েছে, মা মা বলে স্মরণ করেছে বলে কৈলাস ছেড়ে এসেছে মধুকর ডেঙ্গার উপরে।
উত্তর তুমি উচিত কর্ম করেছো, কিন্তু তুমি জানো না যে তোমাকে ছাড়া আমি নই, দুই অঙ্গে এক হয়ে থাকি আমরা সদা সর্বদা।
কি
আমি মনসার প্রতি আদেশ করেছি যাদের মধুকর নৌকাকে ভরাডুবি করার জন্য।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি সত্যি তাই,
কিন্তু সম্ভব আমার থাকতে কখনো আমি ভয় ডুবে হতে দেব না।
ভুলে যেও না, সে আমারও ভক্ত।
কি
তাই বলি তুমি চলে এসো।
থাক, হয়েছে তোমার ভক্ত। কেমন ভক্ত? আমি বলি ভাঙ্গর ভোলা তো বলা আছে নাই, আর তোর যে দেবতা বলে তাহার মুখে ছাই মস্তক কাটিয়া পূজল রাবণ। হেন রাবণ বিনাশ ছিল কিসেরই কারণ? একটি সেবক আছে জগত সংসারে, তাহারে বিনাশ করতে চাও তোমার মেয়ের শিখায়।
আহ, কি বলছো তুমি?
কি
আমি বলি শোনো চণ্ডী, আমার উত্তর স্ত্রী যেটা হয়ে তুমি হয় না স্বতন্ত্র। হিমালয় তোমার পিতা সেজে বড় বাসান, ইন্দ্র তার পাখাকাটি করিল খান খান। বাপরে নাহি কো লাজ তব লাজ কি, সেই জন্য তোমায় বলা টুটা বাপের যে।
ভাগ ভাঙ্গে ধাত্র খাওয়ার সাদা বড়ি, আমার বাড়ি গেলে বড় প্রায় বাজারি। কি
আমি বলি শোনো চণ্ডী, কেন করো এত তাপ? তোমার ছাড়িয়ে দিলে কি করিবে তোমার বাপ?
থাক হয়েছে, গলায় পড়েছে তুমি রোজ রাক্ষের মালা, এই জন্য সবাই বলে তুমি পাগলা ভোলা।
আয় শোনো, শ্মশানে মশানে থাকি করি বিচার, বর্ষমাখা আমার অঙ্গ অতি সুশোভ।
কি
ভূতনাথ আমার নাম, ভূত অনুচর, কটি দেশে ব্যাঘ্র চর্ম। আমি দিগম্বর,
তবে তুমি শুনে রাখো, আমি অন্য কেউ না, আমি দিগম্বরী, আমি মহাদেবী, আমি ভৈরবী, মহেশ্বর।
আমি মহাদেব, আমি ভৈরব, আমি মহাকাল।
তবে তুমি শুনে রাখো, তুমি যে হও মহাকাল, আমি অন্য কেউ নই, আমি মহাকাল।
ও রক্ষ, শান্ত হও, শান্ত হও দেবী, তুমি শান্ত হও। তুমি প্রকৃতি, এভাবে প্রকৃতিকে নষ্ট করলে কি চলবে? তাই আমাকেও সাথে নাও, উভয় মিলে রক্ষা করবো।
বা তাই হবে। এসো প্রভু,
চণ্ডী, তুমি চেনো না আমার, আমি মহাদেব, আমি মহাকাল। আমার আশা কখনো অপূর্ণ থাকবে না, আমি আমার আশাকে সফল করবই। এ আমি দৃঢ় প্রতিজ্ঞ। এসো এসো।
এসো প্রভু, এসো এসো এসো। সে কি না
মাগো, তুমি যেও না মা, তুমি যেও না, তুমি যেও না। মা, আমি যদি দুরন্ত সাগরে মারা যাই, কে কে দেবে তোমার রাতুল জল? জানা, আমি কাঁদবো না। চালাও তোরে জয় শিব শম্ভু।
এই পবনন্দন, যাও মরাডবি করো।
জয় শ্রীরাম। এই তো চাঁদ সদাগর, চাঁদ সদাগর,
প্রভু, আমার ইষ্ট দেবতা মহাদেবের অসীম কৃপা বলে তোমায় যখন প্রেরণ করেছে, হে বিপদ ভঞ্জনকারী বীর হনুমান, তোমার যে অপার মহিমা,
তোমাকে মুক্তি করতে এসেছি চাঁদ। মাতৃ পূজা করে প্রত্যেকদিন, আজকে নতুন মাতে পূজাও করতে হবে।
তুমি তো তুমি তো ত্রেতা যুগে জনক নন্দিনী সীতাকে উদ্ধার করে নিয়ে এসেছিল অযোধ্যায়। আমি পুজো করবো কোন নতুন দেবী?
মনসা
না, আমি প্রাণান্ত মনসা পূজা করবো না।
এবার আমি সর্বপ্রথমে আমি শিবলিঙ্গ আর আমি সময় পণ্ডিতকে আমি হরণ
কান্ডারিগণ, হে কান্ডারিগণ,
দেব না।
আহ আ ঈশ্বর, ডুবে গেল, ডুবে গেল, ডুবে যায়, ডুবে যায়, ডুবে গেল মধুকর ডিঙ্গা।